আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, প্রচণ্ড বর্ষা এবং টিনের শব্দ কিছু শুনতে পাবেন না মনে হয়। তো বাইরে আপনাদের কিছু দৃশ্য দেখাই। বর্ষা শুরু হয়ে গেছে 12টার দিক থেকে, গুড়ি গুড়ি বর্ষা হচ্ছে। আসলে বহুদিন পরে এই বৃষ্টি হচ্ছে, আল্লাহর রহমত এটা। কারণ আল্লাহ রাজি খুশি না হলে কোনোদিন বর্ষা হয় না। আসলে আল্লাহ রাজি খুশি হয়েছে বলেই আল্লাহ তাআলা আমাদের বর্ষা দিচ্ছে, আলহামদুলিল্লাহ। যে কথা প্রথমে বলছি খামার বিষয়ে, আপনারা অনেকেই জানতে চেয়েছেন কিভাবে দুধ আমি কিভাবে বন্ধ করব। একটি গাভীর আপনি দুধ কিভাবে বন্ধ করবেন। আপনারা কয় মাস পর্যন্ত দুধ নেয় এটা আমি জানি না, কিন্তু আমার ধারণা মতে দুধ 7 মাস 7.5 মাস হয়ে যাওয়ার পরপরই প্রেগনেন্টের বয়স, তখনই দুধ বন্ধ করে দিতে হবে। এটা আমি এইভাবে আমি করি এটা, কিন্তু আপনারা কিভাবে করেন না করেন সেটা আমি বলতে পারবো না। তারপরেও আমি যেভাবে দুধ বন্ধ করি, এই যে গাভীটা, এই গাভীটা, এটা দুধ বন্ধ করেছি প্রায় আপনার দেড় মাস হয়ে গেছে। অল্প অল্প করি পালান ছাড়তেছে এখন। তারপর আমি দুধ কিভাবে বন্ধ করি, আমি প্রথমত দুধ যেদিনকে দহন করব, সকালে দহন করার পরে বিকেলে আর দহন করব না, দুধ টানব না। ওই দিন ছেড়ে দিয়ে পরের দিন সকালে যেয়ে দুধ দহন করব। করার পরে আপনার এইভাবে 2-4 দিন করতে থাকতে হবে। তারপরেও বিকেলে দেখতে হবে বাটে চাপ আছে কি না। তারপরেও আপনি সন্ধ্যের সময় দেখতে হবে বা রাত্রে দেখতে হবে, যদি বেশি চাপ থাকে বা দেখবেন বাট শক্ত হয়ে গেলে সাথে সাথে দুধ দহন করে নিতে হবে। এইবারটা আপনি কি করবেন, সকালবেলা দুধ কিভাবে বন্ধ করবেন, এইবার সকালবেলায় একদিন গ্যাপ রেখে বিকেলবেলায় দুধ দহন করবেন। এইভাবে করে আস্তে আস্তে দেখবেন অটোমেটিকলি দুধ বন্ধ হয়ে যাবে। আমি এইভাবে করি দুধ বন্ধ করেছি প্রতিটা গাভীর, আপনারা এইভাবেও করতে পারেন। এই দেখেন পালান ছালটিছে, কিন্তু দুধ বন্ধ করার পরে অবশ্যই বাটগুলো চেক করবেন শক্ত হয়েছে কি না, নরম আছে। বেশি যদি দুধের চাপ হয় দুধ টেনে বের করে দেবেন, সমস্যা হবে না ইনশাল্লাহ। আমি এইভাবে করে প্রতিটা গরুর দুধ এইভাবে বন্ধ করি। আর আমার গরুগুলো আপনার বেশি দিন দুধ বন্ধ করা লাগে না, 2 থেকে 2.5 মাস, তাও বেশি হয়ে যায় 2 মাস, কিন্তু অটোমেটিকই দুধ দিতে থাকে, কম দিক আর বেশি দিক। এভাবে করে আমার এই জায়গার 3টে গরুর বাছুর হয়েছে, এই পাশের 3টে, এই যে 3টে দেখা যাচ্ছে পিছন সাইড, এ তিনটার দুধ আমি এইভাবে বন্ধ করেছি। এবং এ গরুগুলো খুব ভালো, এরকমই যাতে গাভী পালন করতে হয়, কারণ দুধ কম হোক তারপরেও আপনার শান্ত থাকা লাগবে। কোনো গরু আছে বাটে হাত দিলে, গায়ে হাত দিলে তড়ং বড়ং করে লাফালাফি করে, আসলে সেসব গরু আমি মনে করি ভালো না। আমার দুধ বেশির দরকার নেই, কমই হোক। তা কমও কনে। এই যে গাভীটা, এই 7টা 8টা বাছুর দিয়েছে আমার খামারে, এখনও 12 কেজি দুধ পাচ্ছি আমি, তাহলে আমার লস কোথায়? আর এর বডি ফিক্সার দেখেন আপনারা, কি খারাপ এটা। আপনারা বডি দেখেন এর, আসলে বাইরে ঝড় উঠে গেছে। সবাই নিরাপদে থাকবেন আর আল্লাহর কাছে দোয়া করবেন। এই একটা গাভী, এরও দুধ বন্ধ করেছিলাম ওইভাবে। আমি প্রতিটা গরুর এইভাবে দুধ বন্ধ করি, কারণ আমি বেশি ই করি না। এই দেখেন বাটে হাত দিচ্ছি, কোথাও সব জায়গায় কিচ্ছু বলবেন আপনি, যেমনি সেমনি হাত দেন। এই গরুটা আমার কিনা ছিল 29,000 টাকা দিয়ে, মাত্র 29,000 টাকা বকনা বাছুর কিনছিলাম। এরও 8টা বাছুর দিয়েছে আমার খামারে এসে। এই দুটো গরুর থেকে আমার খামারের সব পত্তন, এবং প্রতিটা গরু আমি তৈরি করেছি আমার এই খামার থেকে। আর যখনই আপনি দুধ বন্ধ করবেন, সে কথা বলি, দুধ বন্ধ করার সময় অবশ্যই খাবার দাবার একটু কম পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন, পানি একটু কম খাওয়ানোর চেষ্টা করবেন, শুধু কাঁচা ঘাস আর শুকনো খড় একটু বেশি করে খাওয়াবেন, তাহলে ইনশাল্লাহ দেখবেন আস্তে আস্তে দুধ বন্ধ হয়ে যাবে। দানাদার খাবার কম করে দেবেন, দেখবেন ইনশাল্লাহ দুধ বন্ধ হয়ে যাবে। আর মাঝে মধ্যে দুধ আমি যেভাবে আপনাদের বললাম, সকালে দেবেন না বিকেলে দেবেন, বিকেলে দেবেন না সকালে দেবেন, কিন্তু এর খোলে আপনি বাটগুলো অবশ্যই চেক করে দেখবেন, বাটগুলো শক্ত হয়েছে কেন, দুধের চাপ আছে কেন। দুধের চাপ থাকলে দেখবেন পালানে হাত দিলে আপনি অটোমেটিক বুঝতে পারবেন, কারণ আপনি গরু পালন করেন, আপনি অবশ্যই বুঝতে পারবেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। খুদা হাফেজ।